হ্যালো ভিউয়ার্স, বুটুনু ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন ইছাপুরে মেলা দেখতে এসে গণেশ ঠাকুর দেখতে, যে গণেশ ঠাকুর দেখছে আপনাদেরও দেখাচ্ছে। এই যে গণেশ ঠাকুর, জয় গনপতি বাপপা মরিয়া। এই যে সুন্দর জায়গায় ঠাকুর হয়েছে। ঢুক যাও। ইধার দেখো। এই বনুটাকে সঙ্গে নাও, এই বনুটাকে সঙ্গে নাও, এই বনুটাকে ধরো, ধরো, যাও, এই ধর ওকে, ধর। হ্যাঁ বুটুনু thank you বলো ভিউয়ার্স কা। বুটুনু ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু ওর বন্ধুর সঙ্গে এই যে গণেশ ঠাকুর দেখতে এসছে, খুব সুন্দর একটা গণেশ ঠাকুর। হ্যালো ভিউয়ার্স, বুটুনু ব্লকের তরফ থেকে স্বাগত।